শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, আল্লাহর আরশের ছায়া তলে ছায়া পাবেন ওই সমস্ত যুবক যারা নিজেদের যৌবন কালটা আল্লাহর জন্য ব্যয় করে দিয়েছেন। যৌবন কালটা পরনারীর পিছনে ব্যয় করে নাই, যৌবন কালটা ফেসবুকের পিছনে ব্যয় করে নাই, যৌবন কালটা ক্যারাম বোর্ডের পিছনে ব্যয় করে নাই, যৌবন কালটা গার্লফ্রেন্ডের পিছনে ব্যয় করে নাই, যৌবন কালটা একমাত্র আল্লাহর জন্য যেই যুবকরা ব্যয় করে দিয়েছেন, আমার নবীজি বলেছেন ওই যুবকদের জন্য আল্লাহর আরশের তলে স্পেশাল ছায়ার ব্যবস্থা করে রেখে দিয়েছেন আল্লাহ। সুবহানাল্লাহ। বিশ্ব নবীজি বলেন প্রত্যেকটা মানুষকে পাঁচটা প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত কিয়ামতের দিন পার হতে পারবে না। প্রথম নাম্বার প্রশ্ন হবে ওয়ান উমরিহি মা ফিমা আফনা, তুমি তোমার জীবনটা কোথায় পার করে এসেছো? চল্লিশ পঞ্চাশ ষাট বছর সত্তর বছর জীবন পেয়েছো, কোথায় তোমার জীবনটা পার করে এসেছো বলো দেখি। জবাব দিতে পারবেন না। ওয়ান শাবাবিহি ফিমা আবলা, স্পেশাল ভাবে আল্লাহ আবার প্রশ্ন করবেন যৌবন কালটা কোথায় পার করে এসেছো বলো দেখি, জবাব দিতে পারবেন? কার কাছে আম পেড়ে খেয়েছেন, কার কাছে লিচু চুরি করে খেয়েছেন, কার মেয়ের পিছনে ছুটাছুটি করেছেন, টিচ করেছেন, কত কিছু করেছেন। বিশ্বনবী বলেন অমালিহি মিন আইনা ইকতাসাব, সম্পদ কোথা থেকে অর্জন করেছো জবাব দাও। মালিহি মিমা আনফাকা, সম্পদ কোথায় ব্যয় করেছো জবাব দিয়ে যাও। বিশ্বনবীজি বলেন সর্বশেষ প্রশ্ন করা হবে যে ইলম তুমি অর্জন করেছো সে ইলম অনুযায়ী বাস্তবে জীবনে কতটুকু আমল করেছো। এই পাঁচ প্রশ্নের জবাব যতক্ষণ পর্যন্ত আল্লাহর বান্দারা আপনারা দিতে না পারবেন, আমার আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন একটা ধাপ সামনে আপনাকে এগোতে দিবেন না। বিশ্বনবীজি বলেন যতক্ষণ পর্যন্ত পাঁচ প্রশ্নের জবাব না দিবা যেতে পারবে না। আবার নবীজি অন্য হাদিসে বলেছেন পাঁচটি জিনিস আসার আগে পাঁচটা জিনিসকে তোমরা মর্যাদা দাও। ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিকা, তোমার বার্ধক্য আসার আগে, বুড়ো হয়ে যাওয়ার আগে যৌবন কালটাকে আল্লাহর জন্য ব্যয় করে ফেলো। সিহাতাকা ক্বাবলা সাকামিকা, অসুস্থ হয়ে যাওয়ার আগে সুস্থতার জীবনটাকে আল্লাহর জন্য কাজে লাগায়া দাও। নবীজি বলেছেন অগিনাকা ক্বাবলা ফাকরিক, দারিদ্র হয়ে যাওয়ার আগে সচ্ছল অবস্থাকে তুমি আল্লাহর জন্য ব্যয় করে দাও। অফারাগাকা ক্বাবলা শুগলিক, ব্যস্ত জীবন আসার আগে আল্লাহর জন্য তুমি অবসর সময়টাকে আল্লাহর জন্য কাজে লাগিয়ে দাও। ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, পাঁচ নম্বর হলো মৃত্যু আসার আগে তোমার জীবনটা আছে আল্লাহর জন্য ব্যয় করে ফেলো। তার মানে আপনি এখন সুস্থ আছেন, আল্লাহর জন্য জিকির করেন, আল্লাহর জন্য কাজ করেন। আপনার এখন টাকা পয়সা আছে, দরিদ্র হয় নাই, আপনি আল্লাহর জন্য ইনফাক ফি সাবিলিল্লাহ করেন, আল্লাহর জন্য কাজ করতে থাকেন, অসুস্থ হয়ে যান নাই, বুড়ো বয়স হয়ে যান নাই। বুড়ো বয়সের মানুষরা দেখবেন এই শীতের কনকনে রাত্রিতে সুন্দর করে ওযু করতে পারবে না, দাড়ির ভিতরে পানি ঢুকবে না।
পায়ের টাকনু ধুতে পারবে না। আবার সুন্দর করে যদি কষ্ট করে ওযু করে, ওযু করে মসজিদ পর্যন্ত দশ ধাপ বিশ ধাপ একশো ধাপ যেতে যেতে দেখবেন আস্তে করে বায়ু বের হয়ে গেছে, এরকম হয় কিনা? কিন্তু যুবক, তোমার এরকমটা অসুবিধা হবে না। এই জন্য নবীজি বলেছেন পাঁচটা জিনিস আসার আগে পাঁচটা জিনিসকে গুরুত্ব দিয়ে দাও। এই দুই নাম্বার হলো যৌবন কালটাকে যারা আল্লাহর জন্য ব্যয় করেছেন, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাদেরকে কিয়ামতের দিন আরশের ছায়াতলে ছায়া দান করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। তিন নাম্বার, আমি খুব সংক্ষেপে বলতেছি, কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যাদের হৃদয়টা মসজিদের সাথে ঝুলন্ত। হৃদয় মসজিদের সাথে ঝুলন্ত মানে কলবটাকে কাটবেন, কেটে নিয়ে মসজিদের বারান্দায় পিলার সাথে বেঁধে রেখে দিবেন, এরকম কথা বলেন। মসজিদে ঢুকবেন তো ঢুকবেন, তাসবিহ টিপতে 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 আর বের হবেন না, এরকম। শুরুতে বলেছিলাম না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ, নামাজের জন্য আহ্বান হবে মসজিদের দিকে আসো, ফাসআউ ইলা যিকরিল্লাহ ফাইযা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ, নামাজ শেষ হয়ে যাবে জমিনে পড়ে, নামাজ শেষ জমিনে ছড়িয়ে পড়ো। তার মানে নামাজের জন্য আহ্বান হবে মসজিদে যাব, আসর পড়ে এসেছি মাগরিব কখন আজান হবে মসজিদে যাব। এই যে মনের টান, এর নাম হচ্ছে কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। বুঝতে পেরেছি? খুব সংক্ষেপে বলতেছি। চার নাম্বার গুণ, রজুলানি তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, একজন বান্দা আরেকজনকে ভালোবাসবে আল্লাহর জন্য, কাউকে ঘৃণা করবেন সেটাও আল্লাহর জন্য। মান আহাব্বা লিল্লাহ, যারা আল্লাহর জন্য ভালোবাসবেন কাউকে, ওয়া মানা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ, আল্লাহর জন্য কাউকে ঘৃণা করবেন, ওয়া মানা লিল্লাহ, কাউকে কিছু দিবেন এবং নিষেধ করবেন, আল্লাহর জন্য সব হবে। ফাকাদ ইস্তাকমালাল ঈমান, তারাই কেবলমাত্র ঈমানের পূর্ণতা পরিপূর্ণ করলো। সুবহানাল্লাহ, ঈমানের চাহিদা পরিপূর্ণ করলো। এরপরে দেখেন, অরজুলুন দাতুহু ইমরাতু যাত মানসাব, পাঁচ নাম্বার হলো এমন যুবক, এমন লোক যাকে কোনো নারী, সুন্দরী নারী আহ্বান করলো, বলো আসো I love you, আর সে বলল ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহরে ভয় পাই। অনেক ঘটনা এখানে আছে, অনেক ঘটনা, আমি একেবারে সংক্ষিপ্ত করে যাচ্ছি। সর্বশেষ ছয় নাম্বার হচ্ছে ওই সমস্ত বান্দা, রজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা, এমন আল্লাহর বান্দা যারা আল্লাহর রাস্তায় দান করে, এত গোপনে দান করে যে গোপনে দান করলে ডান হাত কি দান করলো বাম হাত টের পাই না। গোপন দান করবেন। এখন কথা হচ্ছে গোপন দান কি গোপন দানের কথাই তো হুজুর বললেন, তাহলে কি প্রকাশ্যে দান করা যাবে না? প্রকাশ্যেও দান করা যাবে, তবে প্রকাশ্যে যারা দান করবেন নিয়ত শুদ্ধ থাকতে হবে। কি থাকতে হবে? নিয়ত শুদ্ধ থাকতে হবে। মনে করেন এখানে আপনি দান করছেন, আপনার মনের নিয়ত থাকতে হবে এরকম যে আমি আজকে দেওয়া শুরু করলাম, আমাকে দেখে আরো দশজন দেখ। যদি এরকম নিয়ত রাখতে পারেন, আপনি একজন দিয়ে যা নেকি পাবেন, পুরো দশজন যা দিবে তার সমপরিমাণ নেকি আপনি একাই পাবেন। সুবহানাল্লাহ বলবেন না?